আপনিও কি এআইকে কাজে লাগিয়ে নিজের একটা ছবির সাহায্যে এরকম দুর্দান্ত অ্যানিমেশন ভিডিও বানাতে চাইছেন, তাও আবার একদম ফ্রিতে? তাহলে এই ভিডিওটা পুরোটা দেখুন। আমি আপনাদের শেখাবো এরকম ভিডিও কিভাবে আপনারা আপনাদের মোবাইল ফোন এবং শুধুমাত্র একটা জিমেল আইডিকে কাজে লাগিয়ে বানাতে পারবেন মাত্র কয়েক সেকেন্ডেই, তাও আবার একদম ফ্রিতে। আজকের এই ভিডিওটা এই ব্যাপারেই। নমস্কার, আমার নাম Suvam Biswas. এই চ্যানেলে আমি বাংলাতে blogging, video editing, online earning এবং AI রিলেটেড ভিডিও বানিয়ে থাকি। আপনারা যদি এরকম ভিডিও দেখতে ইন্টারেস্টেড থাকেন তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আগামী ভিডিওগুলো দেখার অপেক্ষা করে থাকতে পারেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। এই যে AI টুলের কথা আমি বলছি, এই টুলটার নাম হলো whisk. কিভাবে এই টুলকে কাজে লাগিয়ে আপনারা এইরকম অ্যানিমেশন ভিডিও বানাতে পারবেন, চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আপনাদেরকে গুগলে গিয়ে সার্চ করতে হবে whisk AI। তারপর প্রথমের ওয়েবসাইটটাই ক্লিক করতে হবে। এরপর আপনাদেরকে বিভিন্ন অপশান দেখাবে গুগল ল্যাবসের মধ্যে whisk, flow, image effects, music effects. এর মধ্যে থেকে whisk অপশানে গিয়ে লঞ্চ whisk অপশানে ক্লিক করতে হবে। এই অপশানটায় ক্লিক করে দেওয়ার পর এন্টার টুল অপশানে যেতে হবে এবং আপনাদেরকে নিজেদের জিমেল দিয়ে লগ ইন করে নিতে হবে। নিজেদের জিমেল দিয়ে লগ ইন করার পর এরকম একটা অপশান আসবে, experience and save AI tools for creativity. সেই অপশান দুটোকে ক্লিক করে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে আরও একটা টার্মস অ্যান্ড কন্ডিশনের মতন পেজ আসবে, সেটা একটু পড়ে নিতে হবে। সরি, প্রাইভেসি পলিসির page, review our privacy policy করে কন্টিনিউ করে দিতে হবে। এরপর ক্রিয়েট সাম ম্যাজিক এন্টার টুলের অপশানে গিয়ে দু একবার অ্যারো বাটনে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে মেন অপশানটা চলে আসবে, যেখানে গিয়ে আপনারা শুধুমাত্র নিজেদের একটা ছবি, যেখানে আপনার মুখটা স্পষ্ট বোঝা যাচ্ছে, এবং প্রম্পট যেখানে আপনি বোঝাতে চাইছেন কীরকম ছবি আপনি চাইছেন, তারপর আপনি নিজের ছবি নিজের ইচ্ছা মতন বানিয়ে ফেলতে পারবেন। প্রথমেই আপনাকে ছবি আপলোড করতে হবে সাবজেক্টের ওখানে গিয়ে। তারপর আপনি ইচ্ছা মতন সিন এবং স্টাইল চুজ করতে পারেন, বা আমার মতন এরকম আপনি নিজের একটা ছবি দিয়ে একটা প্রম্পট লিখে দিতে পারেন। যেমন আমি লিখছি, বাংলায় বলে দিই, আমি ল্যাপটপ নিয়ে কাজ করছি এবং মনে মনে ভাবছি কিভাবে টাকা রোজগার করা যায় 2025-এ। এই প্রম্পটটা দেওয়ার পর আমার এই ছবিটা, যেখানে আমি একটা দোকানের বাইরে একটা প্যাকেট নিয়ে দাঁড়িয়ে আছি, সেই ছবিটাকে কাজে লাগিয়ে এইরকম দুর্দান্ত দুটো ছবি তৈরি হয়ে গেল। এই ছবি দুটো যেটা এলো, আমার যদি পছন্দ হয় তো ঠিক আছে, আমি ডাউনলোড করে নিতে পারি, সেভ করে নিতে পারি। না পছন্দ হলে আমি প্রম্পট চেঞ্জ করে অন্যরকম কিছু করতে পারি। আপনার যত খুশি প্রম্পট, যেমন খুশি প্রম্পট দিয়ে আপনি স্টাইল এবং সিন চেঞ্জ করে বিভিন্ন রকম ছবি আপলোড ডাউনলোড করে নিতে পারেন। এটা সম্পূর্ণ ফ্রি এবং আনলিমিটেড। কিন্তু অ্যানিমেশন করতে চাইলে ফ্রিতে আপনারা একটা জিমেলের সাহায্যে মাত্র 5টা অ্যানিমেশন করতে পারবেন। তাই অ্যানিমেশন বানানোর ক্ষেত্রে খুব সাবধানতা অবলম্বন করে চলাটাই উচিত। যদি একটা জিমেল আইডি ব্যবহার করে 5টা অ্যানিমেশন পূর্ণ হয়ে যায়, তাহলে দ্বিতীয় অপশন হলো নতুন জিমেল আইডি ব্যবহার করা, আর নয়তোবা টাকা দিয়ে সাবস্ক্রাইব করা। আপনার যেটা ইচ্ছা আপনি সেটা করতে পারেন। যত খুশি জিমেল, যত খুশি ফ্রি অ্যানিমেশন, নয়তোবা টাকা দিয়ে সাবস্ক্রাইব। অ্যানিমেশন করার জন্য যে ছবিটা আপনার পছন্দ হয়েছে সেই ছবিটাই সিলেক্ট করে অ্যানিমেট অপশানটায় ক্লিক করে দিতে হবে। সেখানে গিয়ে আপনি র্যান্ডম অ্যারো অপশানটায় ক্লিক করে র্যান্ডম অ্যানিমেশনও পেতে পারেন, বা আপনি আরও প্রম্পট দিয়ে আরও এটাকে অত্যাধুনিক করে নিতে পারেন। যেমন আমি লিখেছি me typing on my laptop, এই ছবিটাকে ব্যবহার করে। কিছুক্ষণ টাইম নেবে এই ভিডিওটা তৈরি হতে। মনে রাখবেন এক একটা ভিডিও 8 সেকেন্ডের হবে, সেখানে মিউজিক থাকবে, মিউজিক অর্থাৎ অডিও থাকবে, এবং আপনারা একটা জিমেল আইডি ব্যবহার করে মোট 5টা অ্যানিমেশন ফ্রিতে তৈরি করতে পারেন। তাই অ্যানিমেশন খুব সাবধানে আপনারা ব্যবহার করবেন। লিমিট শেষ হয়ে গেলে আপনাদের কাছে দ্বিতীয় উপায় নতুন জিমেল আইডি ব্যবহার করা। তারপর আবার আপনারা 5বার ফ্রিতে অ্যানিমেশন বানাতে পারেন। এই যে অ্যানিমেশনটা আমার তৈরি হয়ে গেল, আপনারা দেখুন ঠিক সাউন্ড এফেক্টের সাহায্যে কেমন একটা সুন্দর অ্যানিমেশন তৈরি হয়ে গেছে, যেখানে আমার চোখ লড়ছে, আমার হাত লড়ছে এবং সিনে ব্যাকগ্রাউন্ডে গাড়ি চলছে, লোকজন যাতায়াত করছে, সবই হচ্ছে। এবং এই অ্যানিমেশনটা আমি ডাউনলোড করে নিতে চাইলে ডাউনলোড করে নিতেও পারি, সেটাতেও কোনো অসুবিধা নেই। শুধুমাত্র নিচে একটা লোগো অপশন থাকবে VEO বলে, যেটা আপনারা নিশ্চয়ই জানেন google veo 3 একটা রিসেন্ট লঞ্চ হয়েছে গুগলের AI, সেই ভিওরই একটা পার্ট। এবার এখান থেকে আপনি প্রম্পট চেঞ্জ করে, ছবি চেঞ্জ করে কোনো রকম অ্যানিমেশনও বানাতে পারেন, বা এই ছবিকে কাজে লাগিয়ে অন্যরকম প্রম্পট দিয়ে অন্যরকম অ্যানিমেশন করতে পারেন নিজের ক্রিয়েটিভিটিকে কাজে লাগিয়ে। তো এটাই ছিল আজকের ভিডিও, যেখানে আমি আপনাদের বললাম কিভাবে আপনারা আপনাদের নিজেদের একটা ছবি ব্যবহার করে সেই ছবিকে কাজে লাগিয়ে প্রম্পট দিয়ে একটা জিমেল আইডিকে কাজে লাগিয়ে মোট 5বার আপনারা ফ্রিতে অ্যানিমেশন বানিয়ে ফেলতে পারবেন 8 সেকেন্ডের, অর্থাৎ 40 সেকেন্ডের অ্যানিমেশন একদম ফ্রিতে। এবার এই অ্যানিমেশন ছাড়া আপনি যদি ভাবেন যে ছবি তৈরি করতে এই একটা ছবিকে কাজে লাগিয়ে বা দু তিনটে ছবিকে কাজে লাগিয়ে, তাহলে আপনারা আনলিমিটেড ছবি তৈরি করতে পারবেন একদম ফ্রিতে। ইউটিউব চ্যানেলের থাম্বনেল হোক বা সোশ্যাল মিডিয়া পোস্ট, সমস্ত কিছুই আপনারা করতে পারবেন নিজেদের মতন প্রম্পট কাজে লাগিয়ে। তাই এই টুলটা কেমন জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। মনে রাখবেন যদি আপনার জিমেল আইডির লিমিট শেষ হয়ে যায় তাহলে নতুন পদ্ধতি, নতুন জিমেল। আর যদি আপনার মনে হয় যে না, এটার আপনি সাবস্ক্রিপশন নিতে চাইছেন তাহলে তো খুবই ভালো কথা। আর যদি স্টুডেন্ট আইডি ব্যবহার করে আপনি এটা ব্যবহার করতে চান তাহলে তো আরও ভালো কথা। একদিনে আমি যতদূর জানি একদিনে 3বার আপনারা ব্যবহার করতে পারবেন google veo 3 এবং তার আপকামিং আপডেট 1 বছরের জন্য বিনামূল্যে শুধুমাত্র স্টুডেন্ট কার্ড ব্যবহার করে। তাই আপনার যদি সেই ক্ষমতা থাকে তাহলে সেই সুবিধাটা অবশ্যই নিয়ে ফেলুন যতদিন পর্যন্ত এই অফারটা চলছে। এবং এরকম দুর্দান্ত অ্যানিমেশন, দুর্দান্ত ছবি, নতুন নতুন আইডিয়াকে কাজে লাগিয়ে AI শিখতে থাকুন, কারণ যুগ এসেছে AI শেখার এবং এআইকে কাজে লাগিয়ে নিজের ভবিষ্যৎ গড়ে তোলার। আমিও শিখছি, আপনিও শিখতে থাকুন। আর আমার থেকে AI শিখতে চাইলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকুন। আজকের ভিডিও এই অবধি ছিল। নিজের এবং বাবা মায়ের খেয়াল অবশ্যই রাখবেন। ধন্যবাদ। জয় মা দুর্গা।